আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবহাওয়া অফিস থেকে তথ্য অনুযায়ী আজকের আবহাওয়ার সমস্ত সঠিক বিষয়ে বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Unique News TV channel. আজকের আবহাওয়ার আপডেট তারিখ 1 আগস্ট 2025। চলুন শুরু করি আজকের বিস্তারিত পূর্বাভাস দিয়ে। বিভাগ ভিত্তিক পূর্বাভাস। আজ সারা দেশে বৃষ্টি হতে পারে। ঢাকায়, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, সিলেট বিভাগে অধিকাংশ জায়গায় দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী ও রংপুর বিভাগে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ সতর্কবার্তা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের বিভাগের কিছু এলাকায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে জলবদ্ধতা ও সড়কের সমস্যা দেখা দিতে পারে। আর্দ্রতা ও তাপমাত্রা, বাতাসের গতি ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার, দিক হবে দক্ষিণ বা পূর্ব দিক থেকে। আর্দ্রতা প্রায় 97%, যার ফলে থাকবে ভ্যাপসা গরমের অনুভূতি, বিশেষ করে যেসব এলাকায় বৃষ্টি কম হবে। তাপমাত্রা সারা দেশেই প্রায় অপরিবর্তিত থাকবে, বেশি বাড়বে না আবার বেশি কমবেও না। তবে আর্দ্রতার কারণে অস্তিত্ব কিছুটা বেশি হতে পারে। 1টা 51 থেকে 2টা 20 সূর্যোদয় ও সূর্যাস্ত। আর সূর্য উঠবে ভোর 5টা 27 মিনিটে আর অস্ত যাবে সন্ধ্যা 6টা 40 মিনিটে। তাই দিনের সময় পরিকল্পনা এই সময় মাথায় রেখে বৃষ্টির সময় বাড়ির বাইরে গেলে অবশ্যই ছাতা বা রেইনকোট সাথে রাখুন, যাতে আপনার বাইরে গেলে কোনো সমস্যা না হয়। এটাই ছিল আজকের আবহাওয়ার পূর্বাভাস। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন আর আপনার এলাকার আবহাওয়া কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশে বেল আইকনটি চিপে দেন, জানতে পারবেন প্রতিদিনের সঠিক আবহাওয়ার তথ্য। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।